Hello and welcome to my channel. তো আজকে আমরা ইংলিশের Preposition সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা প্রত্যেকটি প্রশ্ন দেখব এবং এক্সপ্লেনেশন সহ যে এই জিনিসটা কেন হলো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। Number 1, the minister is attending an international seminar dash England. এখানে উত্তর হয়ে যাবে ইন। কোনো দেশের বা বড় এলাকার মধ্যে অবস্থান বোঝাতে কিন্তু আমরা ইন ব্যবহার করব। তাহলে এখানে সেমিনারটা কোথায় অ্যাটেন্ড করবে, সেটা হচ্ছে ইংল্যান্ডে। তো ইংল্যান্ড একটা দেশ, বড় জায়গা, সেই জন্য তার আগে কিন্তু ইন বসলো। Next number 2, Suman is junior dash your brother. তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে to. Suman is junior to your brother. তো পদ, মর্যাদা বা তুলনা বোঝাতে আমরা টু ব্যবহার করি, তো এখানে কিন্তু তুলনা বোঝাচ্ছে। Next number 3, they live dash Aryanagar Chowk. তাহলে এখানে হয়ে যাচ্ছে অ্যাট, কারণ নির্দিষ্ট স্থানের নামের আগে কিন্তু অ্যাট বসে, ঠিক আছে। এটা একটা কিন্তু ছোট একটা জায়গার নাম, নির্দিষ্ট একটা স্থানের নাম বলা হচ্ছে যে আরিয়ানগর চক, তার আগে আমাদের কিন্তু অ্যাট বসলো। Next number 4, the book is kept dash the table. তাহলে হয়ে যাবে আমাদের on. The book is kept on the table. এখানে কারণ কি, বইটা কোথায় আছে, টেবিলের ওপরে আছে, তো কোনো কিছুর ওপরে থাকলে অন ব্যবহৃত হয়। Next number 5, the old man is used dash eating such food. এখানে আমাদের উত্তর হয়ে যাচ্ছে to. The old man is used to eating such food, অর্থাৎ কোনো অভ্যেস বোঝাতে আমরা ইউজ টু ব্যবহার করি, ঠিক আছে। যে বৃদ্ধ ব্যক্তিটা এই সমস্ত খাবার খাওয়া তার অভ্যাস রয়েছে আর কি, এই সমস্ত খাবার সে খেয়ে থাকে, তো এটা বোঝাতে আমরা ইউজ টু ব্যবহার করব। তো অভ্যাস বোঝাতে ইউজ টু ব্যবহার হয়। Next number 6, all the teachers are fond dash Pradyuman. এখানে আমাদের হয়ে যাবে of. All the teachers are fond of Pradyuman. কারো প্রতি ভালোবাসা বা পছন্দ বোঝাতে ফন্ড অফ ব্যবহৃত হয়। তো প্রদ্যুমনদের প্রতি কী হয়, টিচার্সরা মানে তার উপরে ভালোবাসা জানায়, তো সেখানে আমরা কিন্তু ফন্ড অফ ব্যবহার করব। Next number 7, Megha has a scar dash her forehead. অর্থাৎ মেঘার কপালে কি আছে, একটা দাগ রয়েছে, তাহলে আমরা কি বলবো, অন হবে এখানে। Megha has a scar on her forehead. শরীরের নির্দিষ্ট অংশে কিছু থাকলে অন ব্যবহৃত হয়। Next number 8, Aladdin rubbed the lamp dash mistake. এখানে আমাদের হয়ে যাবে by. Aladdin rubbed the lamp by mistake, অর্থাৎ দুর্ঘটনাক্রমে কিছু ঘটলে বাই মিস্টেক ব্যবহৃত হয়। আলাদিন কি করেছিল, ওই ল্যাম্পটা মানে বাই চান্স ওটা ঘষে ফেলেছিল আর কি, ঠিক আছে, হঠাৎ করে অজান্তেই, তাহলে by mistake. Next number 9, Daya has been dash America twice. এখানে আমাদের উত্তর হয়ে যাচ্ছে to. Daya has been to America twice, অর্থাৎ কোথাও যাওয়ার অভিজ্ঞতা বোঝাতে টু ব্যবহৃত হয়। এখানে কিন্তু কোথাও যাওয়ার অভিজ্ঞতা বোঝানো হচ্ছে যে Daya has been to America twice, Daya আমেরিকায় গিয়েছে দুবার। Next number 10, Arvind was ashamed dash his conduct. তাহলে এখানে হয়ে যাবে of. Arvind was ashamed of his conduct. তো অ্যাশেমড অফ কখন ব্যবহার হয়? দেখো, লজ্জা বা অপরাধ বোধ বোঝাতে অ্যাশেমড অফ ব্যবহৃত হয়। তাহলে অরবিন্দ সে যা করেছে তার জন্য সে লজ্জিত, সেটা বোঝাতে আমরা অ্যাশেমড অফ বোঝাচ্ছি। Next number 11, the cart was driven dash a pair of horse. এখানে হয়ে যাবে by. The cart was driven by a pair of horse, অর্থাৎ কোনো কিছু কর্তৃক কিছু সম্পাদিত হলে বাই ব্যবহৃত হয়। অবশ্যই এই যে কার্ট বা যেটাকে গরুর গাড়ি বলা হয়, সেটা কি হচ্ছে, কার দ্বারা চলছে, দুটো ঘোড়ার দ্বারা চলছে। তাহলে এই যে দ্বারা বোঝাতে আমাদের কিন্তু বাই ব্যবহার করতে হবে এখানে। নেক্সট নাম্বার 12, এখানে বলা হচ্ছে you must not depend dash others. তাহলে আমাদের হয়ে যাবে সঠিক উত্তর on. You must not depend on others, অর্থাৎ নির্ভরতা বোঝাতে ডিপেন্ড অন ব্যবহার করা হয়। তো এখানে বলা হচ্ছে যে তোমার অন্যদের উপরে ডিপেন্ড করা উচিত নয়। Next number 13, the members were disgusted dash his rude behaviour. এখানে উত্তর হয়ে যাবে at. The members were disgusted at his rude behaviour. তাহলে এখানে বলা হচ্ছে যে যারা মেম্বার ছিল তারা তার মানে খারাপ ব্যবহারে খুব মানে বিরক্তি প্রকাশ করছে, ডিসগাস্টেড। তাহলে এখানে আমরা অ্যাট কেন ব্যবহার করলাম? বিরক্তি প্রকাশ করতে ডিসগাস্টেড অ্যাট ব্যবহৃত হয়, এটা কিন্তু রুলসের মধ্যে পড়ছে। Next number 14, Netaji lived and died dash his beliefs. তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফর। কারণ কি, নেতাজি লিভড মানে বেঁচেছিলেন এবং অ্যান্ড ডাইড মারা গিয়েছিলেন তার বিশ্বাসের সঙ্গে, তার বিশ্বাসগুলি নিয়ে, ঠিক আছে, ফর his beliefs, বিশ্বাসগুলির জন্য। কোনো আদর্শ বা উদ্দেশ্যের জন্য ফর ব্যবহৃত হয়। Next number 15, we differed dash taste and manners. এখানে হয়ে যাবে in. We differed in taste and manners. তো পার্থক্য বোঝাতে ডিফার ইন ব্যবহৃত হয়, কারণ সবাই আমরা কি আলাদা আলাদা, টেস্ট এবং ম্যানারের দিক থেকে সবাই আলাদা আলাদা। Next number 16, Raman is not eligible dash the post of assistant manager. এখানে হয়ে যাবে for. Raman is not eligible for the post of assistant manager, অর্থাৎ রমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টের জন্য এলিজিবল বা যোগ্য নয়। তাহলে যোগ্যতা বোঝাতে এলিজিবল ফর ব্যবহৃত হয়। Next number 17, everybody marvelled dash her boldness. তাহলে এখানে হয়ে যাচ্ছে at. Everybody marvelled at her boldness, অর্থাৎ বিস্মিত হওয়া বোঝাতে মার্ভেলড অ্যাট ব্যবহৃত হয়, ঠিক আছে, মানে সবাই অবাক হয়ে গেছে তার যে এই বোল্ডনেস ব্যবহার বা খোলাখুলি ব্যবহারের জন্যে।
Next number 18, the authorities will look dash the matter, তাহলে এখানে হয়ে যাবে into. The authorities will look into the matter. তো লুক ইনটু আমরা কখন ব্যবহার করি? তদন্ত বোঝাতে লুক ইনটু ব্যবহার করা হয়। তাহলে অথরিটি কী করছে? তদন্ত করছে এই বিষয়টির উপর, তাহলে look into. Next number 19, Diya ran dash the room, তাহলে হয়ে যাবে Diya ran into the room, অর্থাৎ দিয়া রুমের ভেতরে প্রবেশ করছে, তাহলে ভেতরে প্রবেশ বোঝাতেই ইনটু ব্যবহৃত হয়। Next number 20, his mother is dash the hospital, তাহলে হয়ে যাবে in. His mother is in the hospital, অর্থাৎ কোনো স্থানের ভেতরে থাকলে ইন ব্যবহৃত হয়, ঠিক আছে, কারণ তার মা কোথায় আছে? হসপিটালের ভেতরে রয়েছে, in the hospital. Next number 21, the cat sleeps dash her bed, তাহলে কি হয়ে যাবে এখানে? Under. The cat sleeps under her bed, অর্থাৎ কোনো কিছুর নিচে থাকলে আন্ডার ব্যবহৃত হয়। বেড়াল কোথায় থাকবে? সাধারণত নিচেই থাকে, তাই না? Next number 22, Dinesh left the scooter dash the garage. তাহলে কি হয়ে যাবে এখানে? Behind. Dinesh left the scooter behind the garage. কোনো কিছুর পেছনে থাকলে সেটাকে বলা হয় কি? বিহাইন্ড ব্যবহৃত করা হয়। তাহলে দীনেশ তার স্কুটারটা কোথায় রাখলো? গ্যারেজের পেছনে রাখলো। আচ্ছা, নেক্সট নাম্বার 23, they hung, বলেছে they hung their clothes dash the fireplace, তাহলে হয়ে যাবে কি? ওভার, কারণ আগুনের মধ্যে তো আর ফেলে দেবে না জামা কাপড়। ক্লথসগুলোকে কি বলেছে? ওভার মানে ওপরে। তাহলে they hung their clothes over the fireplace, অর্থাৎ কোনো কিছুর ওপরের দিকে ঝুললে সেটাকে বলা হয় কি? ওভার, যাতে জামা কাপড়গুলো শোকায় সেই জন্য আগুনের ওপরে তারা মেলে রেখেছিল। Next number 24, Rohan looked pleased dash himself, এখানে হয়ে যাবে with. Rohan looked pleased with himself, অর্থাৎ সন্তুষ্টি বোঝাতে প্লিজড উইথ ব্যবহৃত করা হয়, ঠিক আছে, যে কোনো কোনো কাজের প্রতি মানে সন্তুষ্ট। রোহান লুকড প্লিজড, রোহানকে দেখে সন্তুষ্ট মনে হচ্ছে, উইথ হিমসেলফ, সে নিজের প্রতি সন্তুষ্ট। Next number 25, the secret agents were pledged dash secrecy, এখানে হয়ে যাবে আমাদের to. The secret agents were pledged to secrecy, অর্থাৎ অঙ্গীকার প্রকাশে প্লেজ টু ব্যবহার করা হয়। Next number 26, he slept dash 8 o'clock, এখানে হয়ে যাবে till. He slept till 8 o'clock, অর্থাৎ সময় পর্যন্ত বোঝাতে টিল ব্যবহার করা, মানে সে 8টা পর্যন্ত মানে ঘুমোবে আর কি, ঠিক আছে। Next number 27, Ritu bought the dress dash ₹500, তাহলে হয়ে যাবে ফর, এখানে Ritu bought the dress for ₹500। মূল্য বোঝাতে সবসময় আমরা কিন্তু ফর ব্যবহার করবো, এটা কিন্তু রুলস, ঠিক আছে। এখানে মূল্য বোঝাচ্ছে 500 রুপিস, তাহলে তার আগে আমরা ফর বসাবো।
Next number 28, the milkman stood dash the gate, তাহলে হয়ে যাবে আমাদের beside. The milkman stood beside the gate, অর্থাৎ পাশে অবস্থান বোঝাতে আমরা বিসাইড ব্যবহার করবো। মিল্কম্যান বা দুধওয়ালা যে রয়েছে সে গেটের পাশে দাঁড়িয়ে রয়েছে। Next number 29, they live in a flat dash ours, এখানে আনসার হয়ে যাবে beside. They live in a flat beside ours, অর্থাৎ ওপরে অবস্থান বোঝাতে অ্যাবভ ব্যবহৃত করা হয়, ঠিক আছে। ওপরে বোঝাতে কি বলবো, অ্যাবভ আমরা ব্যবহার করবো আর কি, ঠিক আছে। তো অ্যাবভ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। They live in a flat above ours, মানে আমাদের ওপরে। Next number 30, there is a house dash those trees, হয়ে যাবে এখানে behind. There is a house behind those trees, অর্থাৎ পেছনে বোঝাতে বিহাইন্ড ব্যবহার করা হয়। তাহলে বলেছে এখানে একটা মানে হাউস বা বাড়ি রয়েছে কোথায়, বিহাইন্ড those trees, এই গাছগুলোর পেছনে। Next number 31, we went dash the place, এখানে হয়ে যাবে around. We went around the place, অর্থাৎ চারপাশে বোঝাতে অ্যারাউন্ড ব্যবহৃত হয়, যে আমরা গেছিলাম কোথায়, অ্যারাউন্ড the place, ওই মানে জায়গার চারপাশে আমরা গেছিলাম। Next number 32, he is totally innocent dash the crime, এখানে হয়ে যাবে আমাদের of. He is totally innocent of the crime, অপরাধ থেকে নির্দোষ বোঝাচ্ছে এখানে, তাই না? যে he is totally innocent, তাই সে হচ্ছে নিরপরাধ, এই মানে এই অপরাধ থেকে সে সম্পূর্ণ নিরপরাধ, ঠিক আছে। সেটা বোঝাতে, অপরাধ থেকে নির্দোষ বোঝাতে ইনোসেন্ট অফ ব্যবহৃত হয় সবসময়, ঠিক আছে। Next number 33, look at the cracks dash the help of a magnifying glass, হয়ে যাবে এখানে with. Look at the cracks with the help of a magnifying glass, এখানে হয়ে যাচ্ছে সাহায্যে বোঝাতে উইথ ব্যবহার করা হয়, ঠিক আছে। Look at the cracks with the help of a magnifying glass. Next number 34, I thanked him dash being so kind to me, এখানে হয়ে যাবে for. I thanked him for being so kind to me, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রতি দয়া দেখানোর জন্যে। তাহলে এখানে হয়ে যাবে কোনো কিছুর জন্য ধন্যবাদ দিতে আমরা কি ব্যবহার করি, ফর ব্যবহার করি, ঠিক আছে। Next number 35, I can explain the lesson to you if you see me dash the class, এখানে হয়ে যাবে after. I can explain the lesson, আমি তোমাকে ওই অধ্যায়টি বুঝিয়ে দিতে পারি, ঠিক আছে, টু you তোমাকে, if you see me যদি তুমি আমার সঙ্গে দেখা করো, আফটার the class মানে ক্লাসের পরে, ঠিক আছে, মানে পরবর্তী ঘটনা বোঝাতে আমরা আফটার ব্যবহার করব, যেহেতু ক্লাসের পরে বলছে।
Next number 36, students are not allowed to go dash this boundary wall. এখানে হয়ে যাবে over. Students are not allowed to go over this boundary wall, অর্থাৎ এখানে সীমার বাইরে বোঝাতে কিন্তু ব্যবহার করা হচ্ছে ওভার বা বিয়ন্ড, ঠিক আছে, মানে পার করে যাওয়া যাবে না এটা বলছে আর কি, যে স্টুডেন্টস are not allowed, স্টুডেন্টদের কোনো অনুমতি দেওয়া নেই, অ্যালাউ করবে না, to go above or over the boundary wall, মানে বাউন্ডারি পার করে যাওয়া। আচ্ছা, next number 37, the demands of the workers were dash the rules. এখানে হয়ে যাবে within. The demands of the workers were within the rules, অর্থাৎ সীমার মধ্যে বোঝাতে আমরা উইদিন ব্যবহার করব, ঠিক আছে। যে ডিমান্ডগুলো বা চাহিদাগুলো রয়েছে শ্রমিকদের, সেটা কি সীমার মধ্যে রয়েছে আর কি, রুলসের বা নিয়মের মধ্যে, নিয়মের মধ্যে বোঝাতে আমরা উইদিন ব্যবহার করব। Next number 38, if the temperature falls dash a certain degree we should be careful. এখানে হয়ে যাবে below. If the temperature falls below a certain degree we should be careful, অর্থাৎ নির্দিষ্ট সীমার নিচে বোঝাতে বিলো ব্যবহার করা হয়, যে যদি টেম্পারেচারটা যে আর যদি 1 ডিগ্রিও কমে তাহলে আমাদেরকে কিন্তু সাবধান হয়ে যেতে হবে। Next number 39, he died dash cholera last night. এখানে হয়ে যাবে of. He died of cholera last night. এখানে রোগে মৃত্যু যখন বোঝাবে না, এই যে কলেরার ফলে মৃত্যু, এই রোগে, তো রোগে মৃত্যু বোঝাতে সবসময় কিন্তু অফ ব্যবহার হয়। Next number 40, the library is equipped dash the latest books. এখানে হয়ে যাবে with. The library is equipped with the latest books. এখানে উইথ কেন বসলো? কারণ কি কোনো কিছু দ্বারা সজ্জিত বোঝাতে বা কোনো কিছুর দ্বারা সাজানো হয়েছে এরকম বোঝাতে ইকুইপড উইথ ব্যবহৃত হয়, ঠিক আছে। যে লাইব্রেরিটা কিসের দ্বারা সাজানো হয়েছে, equipped with the latest book, মানে নতুনত্ব কিছু বইয়ের দ্বারা সাজানো হয়েছে। তো এখানে আমরা 40টি খুব গুরুত্বপূর্ণ Preposition নিয়ে আলোচনা করলাম, যেগুলি আপকামিং তোমাদের WBP, KP এইসব পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি ক্লাসটি প্রথম থেকে সঙ্গে ছিলে। তো চ্যানেলটিকে যদি সাপোর্ট করো তাহলে খুব খুশি হব। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলবে না। ধন্যবাদ।